হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমি রেডি হচ্ছি কি কারণে, কোথায় যাচ্ছি সেটা আজকে বলবো। আমার সঙ্গে কে কে যাচ্ছে, কে কে আছে সবাইকে দেখাবো আমি। তো চলো আমি বের হচ্ছি এখন, আমার সঙ্গে কে যাচ্ছে আর আমি কোথায় যাচ্ছি, চলো আসো।
বন্ধ করো।
তো বন্ধুরা দেখো কে যাচ্ছে আমার সঙ্গে। তো এটা হচ্ছে আমার দিদা। তো দেখো দিদা, একটু মুখটা দেখি দিদা। এই যে আমার দিদা যাচ্ছে আমাদের সঙ্গে। চলো তো আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখতে থাকলে আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা দেখো। টাটা। তো এখন আমাদের টোটোতে উঠে গেছি, আমরা টোটোতে উঠে গেছি।